আমি একটা জিনিস জাস্ট দেখলে অবাক হই যে মানুষ কি করে আমরা আসলে সংস্কৃতি অঙ্গনের মানুষদেরকে ভুলে যাই। হয়তো আপনাদের মনে নাও থাকতে পারে যে ১৩ই সেপ্টেম্বর ছিল অভিনেতা মরহুম আনোয়ার হোসেনের মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যমুনা টিভি সহ আরও অন্যান্য টেলিভিশনগুলো কোনো রকম খবর প্রচার করেনি। শুধুমাত্র আমি সময় টিভিতে যে দেখেছিলাম যে একটি প্রতিবেদন ছিল। এর বাইরে আমি আর অন্য কোনো টিভি চ্যানেলে বা সংবাদপত্রে সেরকমটা আসলে পাইনি যে আজকে আনোয়ার হোসেনের মৃত্যুবার্ষিকী ছিল, এভাবে কেউ সেই সংবাদগুলো প্রকাশ করেছে। তো দুঃখ লাগলো যে সংবাদ মাধ্যমগুলোতে গণমাধ্যমগুলো আসলে এমনভাবে বিক্রি হয়ে গেছে যেখানে আসলে টাকা দিলে কে কি দিয়ে গোসল করলো, কি করলো না করলো সেগুলোর ভিডিও বা সেগুলোর খবর পত্রিকাতে ছাপা হয় বা টেলিভিশনে দেখানো হয়। কিন্তু যিনি ৫০০টিরও বেশি সিনেমা করেছেন তার মৃত্যুবার্ষিকী ছিল, সেই মৃত্যুবার্ষিকীর কোনো খবর কোনো মিডিয়াতে সেভাবে হলাও করে প্রচার প্রচারণা কিছুই করেনি। অর্থাৎ সেখানে টাকা ছিল না, টাকা দেয়নি, যে কারণে তার খবরগুলো প্রচারও হয়নি। একটা লোকের মৃত্যুবার্ষিকী চলে গেল, কেউ ভ্রুক্ষেপও করেনি। এটাই হচ্ছে বাংলাদেশ।